বলো।
আমার নাম শ্রী প্রানেশ চন্দ্র দাস, পিতা দীনবন্ধু দাস, মাতা সুবারানী দাস, গ্রাম Nagergati, post office Kumedganj, union Chandigarh, উপজেলা দূর্গাপুর, জেলা নেত্রকোণা।
পিতা, মাতা, গ্রাম, post office, union, উপজেলা, জেলা,
ঠিক আছে। আপনি পড়াশোনা করেছেন কোথায়?
এই আমাদের
পড়াশোনা করেছি আমাদের গ্রামে একটা স্কুল ছিল,
তালুকদার।
ওই গ্রামে কিছু সংখ্যা পোলাপান পড়াইতো, আমরা সেই স্কুলে যেতাম, তালুকদার বাড়ি করে কয়। এখানে কিছুদিন সামান্য পড়াশোনা করিয়া আর পড়াশোনা আমরা করি নাই। স্কুলও ভাঙ্গারুঙ্গা, ঘর দোহার নাই। পরে এই থেকে পরে বঙ্গবন্ধু ডাক দিল মুক্তিযুদ্ধে, এইটাও স্মরণ রাখলাম।
মুক্তিযুদ্ধ এলাকার।
রাখার পরে যে আমরা ফ্যামিলি নিয়ে বাঘমারা উঠে পড়লাম। ও বাঘমারা যাই সময় আমাদের নাগা বাঘা বিল
কাকা, এই আপনার এই যে গ্রামে,
প্রায়
জি কাকা,
এই গ্রামে অত্যাচার আরম্ভ হইল।
আপনার গ্রামে
আমাদের গ্রামে খাইতে বইয়া ভাত পর্যন্ত খাওয়া গেছে না, থাল তুল নিছে গা। তখন আমাদের কাঁসার জিনিস ছিল, সব কিছু নিয়ে গেছে গা, গরজ যা আসেন সব কিছু নিয়ে গেছে গা। তখন আমরা বাইরে হলাম আরি এই গ্রামের সব প্রায় মানুষই বাইরে আমরা গেলাম গা জানির গাঁও কাশির মধ্যে করে নাম, উনার বাড়ি থেকে আমরা আশ্রয় নিলাম বহু মানুষ। এখানে তাকে হেরা নিরাপত্তা দিল। নিরাপত্তা দেওয়ার পরে দিয়া আমরা ছুটলাম সেই দিক দিয়া চণ্ডীগড় পায়। চণ্ডীগড়ে যা পার হইয়া গেলাম গা, আমাদের কোনাপাড়ার ওয়াফিস মাস্টার ছিল, ওই মাস্টাররে বললাম যে আমরা একটু জায়গাটা পার করিয়া দাও। তো ওনার বিলের পার লাগাত গেছে, যাইলে এখানে আমরা কোনো কিছু হয়েছে না। যেই উনা আইয়া পড়ছে সব কিছু যা আসিন লগের সব রাখিয়া দিছে। রাখিয়া দেওয়ার পরে আমরা এগিয়া উঠলাম, এই বিলে গিয়া লামিয়ে উঠলাম। বিলে লামিয়ে আমার একটা ছোট বোন ছিল, এই বোনটা মায়ের কুল থেকে পড়ে গেল। ওরা পড়ে গেলে এটারে অনেক বিশ্রাম রাত্রে, তখন বিশ্রানির পরে দিয়া পাওয়া যায় না। তখন আমি মাকে বললাম যে মা, এটা তো পাওয়া যায় না, কি করা হন, চলো জায়গা বৃষ্টি নামছে, সাইরোকান্দা লাইট আইতেছে, গুলি টুলি করে নাকি মানে বর্ডার থেকে।
হুম হুম
পরে মা গুলো না লইয়া যাইতাম না। পরে সবই বিছানি আবার লাগলো, বিছানি লাগ দেয়া হঠাৎ করিয়া পায়ের মধ্যে লাগিয়ে উঠছে, লাগিয়া তারে তুললাম, হ্যাঁ পানি দিচ্ছে থেকে তুললে তো লড়ে সরে না, ওরা অনেকক্ষণ ভরে দেখাইতে দেখাইতে পরে কান্দা দিল।
পানি নিচে।
কান্দে দিলে পরে যখন তারে ফুয়াইয়া টুয়াই আমার মায় লইয়া গিয়ে আমরা উঠলাম দাম্বু। দাম্বু উঠিয়া এদিন রাত্রে ফরেস্টার অফিসে রইলাম। থাকার পরে দিয়া এইখান থেকে পরের দিন সকালে গেলাম গা বাঘমারা। বাঘমারা গিয়া আমরা সড়কও ঘর বানছি। ঘর বান্ধা টান্ধিয়া পরে 3-4 দিন পরে এই যে ঘটনাটির পরে যে আমারও মনের মধ্যে খুব হিট লাগছে, বঙ্গবন্ধুও ডাক দিচ্ছে, যা মরলে মরবাম, আমি মরে যদি দেশ রক্ষা হয় হোক। পরে গেলাঙ্গা
গিয়া মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছে।
সেই পারে গিয়া কমান্ডার রফিক ফরাজির এখানে গেলাম। রফিক ফরাজি তখন নাম টাম লেখা ই করলো, কইছে তুমি কিছুদিন শিখো ন পরে যাও। আমি বলছি, না স্যার, দিলে আমার এই গ্রুপের সাথেই পাঠাইবেন। তখন আমার কইছে আচ্ছা যাও পাঠাইম তোমারে। পরে সারা দিন এনে গেল, রাত্রে অর্ধেক রাত্রির সময় ফুসাল দিছে, সব গিয়া দাঁড়াইছি। পরে নদী পার হইয়া পরে যে যেটার মধ্যে উঠতে আসছে, তা আমরা গিয়ে উঠতে পারছি ব্রাশ ট্রাকের মধ্যে। ট্রাকের মধ্যে উঠিয়া বাসার সামনে দিয়ে যায়, তখন বাড়িতে তোর কইয়ে গেছি না, বাসার থেকে চাদরটা ইটা মেরে দিয়া তুই আমি গেছি, আবার কান্দা গুটি লাগছে। পরে তো দেখতে দেখতে গেছি গা শিববাড়ি। শিববাড়ির থেকে পরে গেলাম গা তুরা। তুরা গিয়া হে এনে ট্রেনিং সেন্টারে নিল, নিয়ে এনে তারা পরীক্ষা নিরীক্ষা করিয়া নিয়া আমাদের দিল। আমরা 124 জন ছিলাম। আমাদের হলো 2 নম্বর উইংস, 3 নম্বর স্কোয়াডে আমরা দিল এখানে থাকার। 2 দিন রেস্ট দেওয়ার পরে যা ট্রেনিং আরম্ভ হইল। পরে তো ট্রেনিংই করতেছি, 1 মাস 7 দিন ট্রেনিং দিছি। ট্রেনিং দেওয়ার পরে দিয়া জঙ্গল পেরোটো নিচে 3 দিন, হেইন থেকে ঘুরিয়ে আইয়া পরে আমরা পোস্টিং করছে বাঘমারা। তখন শিববাড়ি আইতেই এখানে আমরা আটকাইছে বিএস থেকে। আটকাইলে আমরা কাগজ দিয়েছে কমান্ডারে। আমাদের কমান্ডার ছিল গনি মিয়া, ধলার গনি মিয়া। ওনা কাগজ দেখাইলে পরে কইছে যে না, আমরা জানি আসল জায়গায় কি হয়। পরে এনে জানছে, জানার পরে যা কইছে তোমরা প্রয়োজন পড়লে যে কতটি রাউন্ড আমরা রেখে দাও। তখন আমরা 2 টাকা রেখে দিল।
সৈনিক, মুক্তিযোদ্ধা
শুনি মুক্তিযোদ্ধা রাখিয়ে দিয়ে আমরা ভিতরে নিয়ে তুললো একটা পাহাড়ের উপরে তুললে এনে আমরা জঙ্গল সাফ করিয়া এনে টেন্ট টেন্ট টাঙ্গাইয়া এখানে 3-4 দিন রয়েছি। তখন এরা পাঞ্জাবিরা রেজাকারা এক হামলা যে বর্ডারের কাছে এসে পড়ে আক্রমণ করে।
আক্রমণ।
তখন বিএস থাকিয়া হেরা গেল ভিতরে, আমরা দিল সামনে, আমরা সামনেই রইলাম। এই থেকে কিছুদিন পরে পরে আমরা বর্ডারে যা মানে পাহাড়েও দেওয়ান লাগে, কোথায় উঠিওরে এইবার ঘুরতে ঘুরতে হঠাৎ করে লাগিয়া বললো এক পার্টির সাথে, আমাদের মুক্তিবাহিনী পার্টির সামনে যশগ্রাম মুক্তিবাহিনীর পার্টির সাথে লাগলো, এরা পড়ে গেল এমপুসে। তখন আমরা তাড়াতাড়ি এই নদী দাঁড়িয়ে একটা খাল ছিল নেউলাগিরি, এই খালটাতে গিয়া আমরা ফায়ার আরম্ভ করলাম। ফায়ার আরম্ভ করলে সুলতান মেজরের সাথে খুব ফাইট হইতাছে, হ্যাঁ সামনে দিয়া। পরে তার হাতে গুলি লাগলো। গুলি লাগার পরে দিয়া, হ্যাঁ খুব বেশি দূর না, কাছেই, হ্যাঁ।
সম্মুখ যুদ্ধটা না? সম্মুখ যুদ্ধ।
পরে হেরা বাটি হলো, বাটিয়া গেল গা। পরে আমরা আইয়া পড়লাম, সেই গ্রুপও বাচ্চা গেল, আমরা চট্টগ্রামের গ্রুপ বাচ্চা গেলে তো আইলাম শিববাড়ি আইয়া তো এন কিছুদিন রইলাম। থাকার পরে দিয়া আরম্ভ হইয়া গেল গা এখানের যুদ্ধ।
এই কোন জায়গা?
এটা হইল গুজগাঁও কামাখ্যা বাড়ি এনে ক্যাম্প ছিল। ওইখানে যুদ্ধ হইতে হইতে পরে তো আমাদের একজন লোক মারা গেল, সালাম করে আনলাম। ওনারা দুই ভাই ছিলেন, ফেরদৌস হইল বড়, সালাম হইল ছোট, দুইজনই মুক্তিযোদ্ধা।
দুজনেই মুক্তিযোদ্ধা।
পরে এই মারা গেলে তারে হসপিটালও নিলাম, তখন সে আর বাঁচল না। পরে বর্ডারে তারে আমাদের বাংলাদেশ সীমান্তায় তারে দাহন করলাম।
কোন জায়গা?
দাহন করলাম শিববাড়ির একটু পূবে দিয়েই, পূব দক্ষিণে দাহন করিয়া পরে তো গলুইভাঙ্গা ফাইট লাগলো। গলুইভাঙ্গা ফাইটাও এখানে ফাইট করিয়া কিছু লোক ধরা হয়েছে, এরা জায়গা রোজাকা দৈরা আইনা পরে এটি বিএসের হাতত দেওয়া হয়েছে। এটি পরে কি হয়েছে আমরা বলতে পারবো না।
জি। এই যুদ্ধে কেউ নিহত আহত হয়েছে
হ্যাঁ, এর পরের দিনই আমরা লামিয়া অরণ লাগতেছে দেশের ভিতরে।
দেশের ভিতরে?
গেলাঙ্গা শ্যামগঞ্জ, শ্যামগঞ্জ গিয়া শ্যামগঞ্জের পশ্চিমে বিল আছে, বিল্লার পশ্চিমে আমরা কেন বাড়িতে রইলাম।
আশ্রয়।
থাকিয়া এনে আমাদের আয়ামিয়াতে স্টেশন আসবো শ্যামগঞ্জ, আমরা হলো যোগাযোগ নষ্ট করা।
আচ্ছা,
পরে এখানে আইতাছি, মাছ মহলে দিয়ে আইতাছি, কদম গাছটা সোজাসুজি আইতেই ওইখানে দুইটা কুত্তা আইসে বড়। তা আমরা লোকে তো খালি স্ট্যান্ড গান, বড় যন্ত্র তো আনন্দ যায় না। পরে এই স্ট্যান্ড গান লই এই আইতাছে, কুত্তারাও করছে না, তারা এটা কে গেছে গা। পরে আর তখন পাঞ্জাবিরা বলতাছে কদম গাছটার একটু উত্তরে দিয়া, কয় মুক্তি কি আছিস আয়, ওরা কি জিন হায় না পরিহা, এদার গুলি মারে হেদার গুলি মারে, কিন্তু পাত্তা নেই মিল জায়গা।
মানে খুঁজে পাইতেছে না।
হ্যাঁ, তখন আমরা এটি করতে করতে পরে আমরা ঘুরিয়া উঠে হচ্ছে স্টেশন।
জি
তখন এই স্টেশন মাস্টারে ফোন করতেছে ইয়েতে মহসিং, ফোন করলে আমরা তার বাসলে তার দিক গাড়ি উঠে।
মানে স্টেশন মাস্টারকে বলতেছেন?
হ্যাঁ, তার গঞ্জিগাঁও।
আচ্ছা।
পরে তার দিক কাটছে, কাটে চল আমরা লগে। পরে তারে লইছি আন্যা। পরে কইতেছে আপনারা যে আমার কি হবে এখন। পরে আমার কমান্ডারে বললো যে তোমাকে আমার তার লিখিত দেই, মুক্তিবাহিনী তোমার কিছু করবে না, আর যদি মনে করো যে আমরা সাথে যাইবা চলো আমরা সাথে। কোথায় না যাইতাম না। ওই কমান্ডার এই নাম লিখা দিয়ে দিল তারে। পরে কি হয়েছে আমরা বলতে পারতাম না।
আচ্ছা।
পরে যে আমরা গেলাম গা ময়মনসিং, ময়মনসিং গেছি, এখানে আমাদের এক ডাক্তার ছিল, যে ডাক্তার হইল গাঙ্গিনাপার, ওনার বাসা হইল দোতলা,
জি। ডাক্তার কি মুক্তিযোদ্ধা?
মুক্তিযোদ্ধা আমাদের ডাক্তার গ্রুপের ব্রাহ্মণ।
আচ্ছা।
পরে এখানে গেটো আমরা জিরে টিরে অনেক লুকাই আমরা খাওয়া জল টল দিতাছে, দিলে আমরা এত লোক এই তো থাকা সম্ভব নাই। পরে গেলাম গা জেলা স্কুলে।
এই সময় কি পাকিস্তানিরা কি এই অঞ্চল ছেড়ে গেছিল?
হ্যাঁ, পাকিস্তান করি ময়মনসিংহ সাইডে দিছে, এ হসপিটাল চাই হসপিটাল এরা ভর্তি ছিল।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
পরে আমরা জেলা স্কুল থেকে আয়া পড়লাম পলিটেকনিক্যালে, হেন থেকে আবার অর্ডার হচ্ছে আমরা ঢাকা গেছি গা, ঢাকা ঢাকা গিয়ে একদিন এক রাত রয়েছি, তাকে আবার ব্যাক করছি, আবার এই পলিটেকনিক্যালেই আইছি।
আচ্ছা।
আসার পরে দিয়া পরে তো কিছুদিন পরেই যাইব ইয়েতে, এই মহাসিং থেকে রুটটা যে গেছে দক্ষিণ বাই ওই দিক দিয়ে, নাম জানি নাই দেখি।
টাঙ্গাইল। আচ্ছা।
এখানে গেলাম এক গ্রামে, এই গ্রামে গিয়ে ডোহার ক্ষমতাই নেই,
কেন, এটা কি মুক্ত হয় নাই?
মুক্ত হয় না, মানে সব রাজাকা হাতিয়ার আছে।
আচ্ছা।
পরে আমরা ঘুরে আইসা পড়লাম। পরের দিন গেলাম দুই টাক লইয়া ঠাকুরল গ্রাম বেড দিয়া এই তিন চারজন লোক ধরা হয়েছে। তা ফাইট লাগছে কি হয়েছে তো বুঝতে নি পারুন, এটা তোর কোন নাই অত কই আর। এখানে যাওয়ার পরে দিয়া আমরা পরের দিন দুই টাক লইয়া গিয়া বের কইরিয়া পরে গ্রামরা ফাইট দিলাম আজি। ফাইট দিলে আর হেরার আমরা লয়ে কোলাই চললো না, কেলা কোন দিকে গেছে কইতে পারতাম না। পরে দুই চারজন ধরে আনছে কমান্ডারে, আননা পরে এই লোক যে কি হইছে এটা আমরা বলতে পারি না।
আচ্ছা।
আমরা চার পাঁচজন লোক ধরে আনছি, আসার পরে যা কমান্ডার কাছে হস্তান্তর করছি, করার পরে দিয়া কমান্ডার যে পরে কোথায় নিয়ে কার কাছে দিছে সেটা আমরা বলতে পারি না। তখন এর পরে থেকে একটা সূর্য হস্ত নামাজ এই ফাইটে মনে হয় যে মানুষ মারা গেছে বেশি। তখন বঙ্গবন্ধু অর্ডার দিছে যে অস্ত্র জমা দাও, তখন আমরা ময়মনসিংহ অস্ত্র জমা দিয়েছি। এরপরে আমরা দুর্বল হয়ে গেলাম। পরে পরে কিছুদিন থাকার পরে দিয়া বঙ্গবন্ধু বলল যে, আগে বলতে যে যার যার যোগ্যতা হিসাবে চাকরি দিব। পরে উনা এই ইয়ে মিটিংয়ে বলতাছে, রেস্ট হাউসে একটা মিটিং হয়েছে, উনা বলতাছে দেখো স্বাধীনের যারা স্বাধীন করে দেশ এরা পিছে দিয়া লুকটি মারিয়ালানি লাগে, কিন্তু আমরা মারি নাই, আর কি চাও তোমরা? পরে আমরা যার যার বাড়ি ঘরে আমরা আইসা পড়লাম।
আর কোনো কাজে আর যান নাই?
না, আর কোনো কাজে যাইনি আমরা।
আবার বলতেছি কাকা, আপনার পরিবার তো এই গ্রামেই থাকতো ৭১ সালে।
এই গ্রামে, এই গ্রামে।
তো ৭১ সালে আপনার পরিবার এখানে সপরিবারে আপনারা থাকতেন।
হ্যাঁ।
তো কি পরিস্থিতিতে আপনাদের এই নিজের গ্রাম ছেড়ে, নিজের দেশ ছেড়ে ভারতে অবস্থান করতে হয়েছে বা শরণার্থী হইতে হয়েছিল, এই ঘটনাটা যদি আমাদেরকে একটু বলতেন।
ওই ঘটনাটা হইলো, আমাদের যেদিন আমরা যাই একদিন সকালে খাওয়া দাওয়া করিয়া ই করবার একটা মুরগ মারছি সবাই খাইয়া, তখনই তো হামলা দিছে এই আলমপুরের মানুষে হামলা দিয়া চাল তুলনি গা নেওয়ার পরে দিয়া আমরা গিয়া বসবাস করছি জানির গাঁও হাসিমদ্দির বাড়িতে। ওইখানে আমরা থাকিয়া এরপরে রওনা হইছি। রওনা হইয়া নাগা বাগা বিলে দিয়ে গিয়া আমরা এন্ডা পার হয়ে উঠছি। পার হইয়া যখন সন্ধ্যা হয়ে গেছে গা, বৃষ্টি পড়তাছে, ওয়াফিস নদীর আমরা এইবারে ওয়াফিস উনা আমরা আগাইয়া দিছে। আগাইয়া দেওয়ার পরে উনা আইয়া পড়ছে, বিল পড়তে আমরা লুটপাট আরম্ভ হয়ে গেছে গা। তখন আমার লুটপাট করে সব রাখিয়া দিছে। আমার ছোট ভাই ছিল, সে দুলা চাউল লয়ে আগে দিয়ে উঠতে, আমরা বহু মানুষ ছিলাম এই বিলে। পরে আমাদের একটা বোন পড়ে গেল গা পানিতে, পানিতে পড়ে গেলে পরে বিষে পাই না, অনেকক্ষণ দেরি হচ্ছে। তখন আমার মাকে বললাম যে মা, ওরা তো পাওয়া যেত না, লো আমরা জীবন বাঁচাই। মা কয়ে না লইয়া যাইতাম না। তখন এখানে আরো বহু মানুষে বিষাইতে বিষাইতে পরে পাওয়া গেছে। পাওয়া গেলে কিন্তু রাও শব্দ করে না, অনেকক্ষণ পরে কুলো লইয়া ঝাঁকড়াইতে ঝাঁকড়াইতে হঠাৎ করে কান্দা দিছে। পরে তারা লইয়া গিয়ে উঠছি আমরা দাম্বু, দাম্বুর থেকে উঠিয়া এই দিন রাত্র রইছি ফরেস্টার অফিসে থাকিয়া আমরা রাত্রে থাকিয়া পরের দিন সকালে আমরা বাঘমারা গেলাম। বাঘমারা গিয়া এন কিছুদিন রইলাম। থাকার পরে দিয়া হঠাৎ করিয়া এই যে আমাদের গ্রামের স্মৃতিগুলো হচ্ছে, এটি মনে পড়ে আমাদের খুব হিট লাগলো। এরপরে বঙ্গবন্ধুও ডাক দিল, ডাক দিলে আমরা এই ডাকে সাড়া দিলাম, যা আমি একা মরিয়া যদি আরো মা বোনের ইজ্জত বাঁচে, মানুষ বাঁচে, আমি একলা গেলাম গা, অসুবিধা কি, দেশের জন্য গেলাম। এই কইয়া আমি গিয়া ইউথ ক্যাম্পের নাম লেখাইছি। নাম লেখাইয়া পরে এই দিন দিন গিয়া রাত্র বাই বাই আমরা বাগমারায়া গাড়িতে উঠছি, 4টা ট্রাক ভরা।
পরে এখানে উঠিয়া আমরা তোরা গেছি। তোরা গিয়া এখানে তারা পরীক্ষা নিরীক্ষা করিয়া আমরা নিছে। আমাদের গ্রুপও ছিল একজন 124 জন। আমরা 2 নম্বর, আমার শিক্ষা
অসুবিধা নেই।
আমরা 2 নম্বর উইংসে আমরা পড়লাম, 3 নম্বর স্কট। ওইখানে আমরা 3 দিন রেস্ট হওয়ার পরে ট্রেনিং আরম্ভ হইল। আমাদের ট্রেনিং দিচ্ছে শিব সিং, ক্যাপ্টেন ছিল ক্যাপ্টেন কুমার। ওইভাবে আমরা ট্রেনিং শুরু করছি।
কতদিন?
এখানে আমরা 1 মাস 7 দিন ট্রেনিং দিছি।
আচ্ছা।
পরে ট্রেনিং দিয়া পরে আমরা 4 দিন দিচ্ছি জঙ্গল পেরট। এইটা বোধ আমরা গারো বাজা গিয়া জঙ্গল পেরট করছি, করে আইয়া পরে আমাদের এখান থেকে ই করলো ইয়েতে বাঘমারা। বাঘমারা করার পরে আমরা যখন শিববাড়ি আইলাম তখন আমাদের 2 টাকা আটকাই আছে।
আচ্ছা।
বেশ থেকে আটকায় বললো, আমার কমান্ডারে কাগজ দেখাইছে, এই দেখেন আমাদের ওইখানে পোস্টিং হয়েছে।
কমান্ডার কে ছিলেন? কাকা, কমান্ডার কে ছিলেন?
কমান্ডার যে গনি মিয়া, ধরার গনি মিয়া, হ্যাঁ।
ধলার। আচ্ছা।
পরে ওনারা কাগজ আপনি বসেন, আমি জায়গায় ফোন করি।
জি।
পরে জায়গায় তারা ওয়ারলেস করিয়া যাতে তোমার প্রয়োজন পড়লে তুমি রাখিয়া দাও, এখানে অসুবিধা নেই। পরে আমরা 2 টাকা রাখিয়ে দিল শিববাড়ি। তখন আমরা এক জঙ্গলে, পাহাড়ের উপরে জঙ্গলে গিয়া এখানে জায়গা জোগা সাফ করিয়া এখানে তাম্বু টাম্বু টাঙাইয়া এখানে কয়েকদিন রইলাম। থাকার পরে যে হামলা দেয় কাছে আইয়া পরে পাঞ্জাবিরা রাজাকাররা, তখন বিএসরা একটু ভয় পাইয়া হেরা সরে গেছে গা ভিতরে। তারার যে ক্যাম্প ছিল ওইখানে লই এসে আমরা এখানেই থাকি। থাকিয়া পরে হঠাৎ করিয়া ফাইট লাগলো এই অন্য একটা গ্রুপের সাথে। এরা বোধহয় এমপুষও পড়ে গেছেন গা রহমানি বেলা। এমপুষও পড়ে গেলে আমরা তাড়াতাড়ি এই শিববাড়ি থেকে বাইর হইয়া একটা খাল ছিল, এই থেকে কাভারিং দিলাম। কাভারিং দেওয়ার পরে দেয়া হেরা ইম্পুস থেকে বাঁচলো। সুলতান মেজরের হাতে গুলি লাগলো। গুলি লাগলে পরে তো আর এ থেকে ভাগিয়া গেল গা, ওইখানে আর ব্যাংকার তারা করতে পারলো না বর্ডারের কাছে। তখন আমরা আইসা পড়লাম। আইসা গেল আরো কয়েকদিন। কয়েকদিন যাওয়ার পরে দিয়া ফাইট লাগলো। এই সময় বিরাট ফাইট। ফাইট লাগার পরে দিয়া পরে তো এই গুরগাঁও কামাখ্যাবাড়ি ওইখানেও পাট করিয়া আমরা কিছু যন্ত্র পড়ে গেল গা, কারো আসিন এরা যন্ত্র পালাইয়ে দিছে, অস্ত্র, একটা রাইফেল, একটা SLR, একটা LMG।
অস্ত্র
এইটি পরে আমরা 3-4 দিন পরে অনেক কষ্ট করে আমরা তুলছি, পানি তোলার পরে দিয়া পরে এই তো মুক্ত হইল।
পানিতে ছিল, আচ্ছা,
তখন লাগলো গলই ভাঙ্গা কিছুদিন পরে পাই। এরপরে তো আমরা লামিয়েই পড়লাম। লামিয়ে বলে আমাদের সাথে বহু লোক ছিল, সবার নাম তো আর মনে নাই। আমাদের চণ্ডীগড়ের ছিল আজিত, জাহর মেম্বার, এন্দা গুজিরকোনা ছিল, গুজিরকোনা ছিল
উকিল কাকা,
নারায়ণ ডাক্তার, বাইচান্দা ছিল অখিল, স্বপন, হরিদাস, এরা আমাদের গ্রুপে। আর পাঁচপাড়া ছিল সুরুজ আলী। এর সবের নাম তো আর মনে নাই, জায়গায় জায়গায়
জি
নাকি পড়ছি।
জি জি। তখন আমরা ভিতরে নেমে পড়ছি,
তখন আমরা ভিতরে লামিয়ে পড়ছি, ভিতরে লামিয়া ওই দিক দিয়ে, হ্যাঁ, শ্যামগঞ্জ গেছি গা।
মানে ভিতরে বলতে দেশের ভিতরে। জি, আচ্ছা,
শ্যামগঞ্জ গিয়া ওইখানে তো পাঞ্জাবি ভরা। তা আমাদের হইল যে আমরা স্টেশনে যাব।
জি।
তখন এই ল্যাংড়া পাগলের একটা ই ছিল, এখানে নদীর খালের নমুনা। এখানে আমরা কিছু লোক আমরা এই প্রস্তুতিভাবে লইয়া তিনজন লোক ঢুকছি দিয়ে একটা ড্রেনের ভিতর দিয়া, ড্রেনের ভিতর দিয়ে গিয়া পরে গেছি মাছ বাজারও।
লাইট জ্বালাতেছে।
তখন দুইটা বড় কুত্তা আসিন, এই দিয়ে আইয়া আমরা এই পাড্ডামে দেখা রয়েছে। তা আমরা বলছি আমরা মৃত্যু, সাথে খালি স্ট্যান্ড গান, সাথে খালি স্ট্যান্ড গান। মনে হচ্ছে আমরা মৃত্যু, কুত্তা ডাক দিলি তো এরা আইয়া পড়বো। এরা বলতেছে মুক্তি কি আছি সাহেব, কয় জিন হয় না পড়িয়া এদার গুলি মারে, এদার গুলি কোনো পাত্তা নেই মিল জায়গা, ওরা বলতেছে। তখন আমরা আত্মার মধ্যে পানি নাই তিনজনে। পরে কুত্তারি দাঁড়াইয়া থাকিয়া গেছে গা, কোনো রাগই করছে না। তখন আমরা ড্রেনে দিয়ে উঠতে গিয়া শ্যামগঞ্জ গিয়া উঠলাম স্টেশনে। সে ফোন করতেছে মহাসিং এই হেরার বাড়া ফোন করলে এইটা আমি কইছি তার দিক কাট, তার দিক কাটিয়া পরে এরে লই আমরা আইয়া পড়ছি। আইয়া পরে তো আমরা আইয়ে পড়লাম। আমরা থাকতাম শ্যামগঞ্জের অনেক পশ্চিমে এক বাড়িতে।
এরপরে আরো কত জায়গায় গেছি, সব তো আর এরিয়া। আচ্ছা, শ্যামগঞ্জ থাকিয়া পরে আমরা এইবার বিভিন্ন জায়গায় রেকি করিয়া পরে আপনার ময়মনসিংহ গেলাঙ্গা, ময়মনসিংহ জিলা স্কুলে রইলাম। এখানে কয়েকদিন থাকিয়া পরে আমাদের হলো পলিটেকনিক্যালে, পরে হেন থেকে আবার গেলাঙ্গা ঢাকা, ঢাকার থেকে ঘুরিয়ে আইয়া আবার পলিটেকনিক্যালে রইলাম। তাকে এখানে আমরা এক মাস রইছি, বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করছি, অপারেশন করা হয়েছে। ময়মনসিংহ সরপাড়া হসপিটালের এই থেকে সেইদিকে কোন গ্রামে গেছিলাম, দুইটা বিত্তামি পারলাম না। পরে চারটা বইরে গেছি, 17টা উইং ছিল ময়মনসিংহ। পরে আমরা বিভিন্ন যোগাযোগ করে গিয়া পরে এই গ্রামের গিয়া জুস করি কিছু দৌড়িয়া পরে নিয়ে আসি ময়মনসিংহ।
আচ্ছা, তারপর এদেরকে কি করছেন?
পরে তো এরা যে কোন দিকে নিছে এটা বলতে পারি না আমরা, আর তো উপরে লোক।